আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চল্লিশটি ইতালিয়ান শব্দ নিয়ে হাজির হলাম। চলুন তাহলে শুরু করা যাক। ইতালিয়ান শব্দ আউতু, আউতু বাংলা অর্থ গাড়ি, ইংরেজিতে কার। ইতালিয়ান শব্দ আয়েরিউ, আয়েরিউ, আয়েরিউ বাংলা অর্থ হলো বিমান, ইংরেজিতে এরোপ্লেন। ইতালিয়ান শব্দ ত্রেনো, ত্রেনো বাংলা অর্থ রেলগাড়ি বা ট্রেন, ট্রেনো রেলগাড়ি, ট্রেনো ট্রেন, ইংরেজিতে ট্রেন। ইতালিয়ান শব্দ ওসপেদালে, ওসপেদালে, ওসপেদালে বাংলা অর্থ হলো হাসপাতাল, ইংরেজিতে হসপিটাল। ইতালিয়ান শব্দ কিয়েসা, কিয়েসা বাংলা অর্থ হলো গির্জা, কিয়েসা গির্জা, ইংরেজিতে চার্চ। ইতালিয়ান শব্দ বানকা, বানকা বাংলা অর্থ হলো ব্যাংক, বানকা ব্যাংক, ইংরেজিতে ব্যাংক। ইতালিয়ান শব্দ গুস্তু, ইতালিয়ান শব্দ গুস্তু, গুস্তু বাংলা অর্থ হলো স্বাদ, গুস্তু স্বাদ, গুস্তু স্বাদ, ইংরেজিতে টেস্ট। ইতালিয়ান শব্দ ল্যান্তো, ল্যান্তো, ল্যান্তো বাংলা অর্থ হলো ধীরে, ইংরেজিতে স্লো, ল্যান্তো ধীরে, স্লো। ইতালিয়ান শব্দ নুওভো, নুওভো বাংলা অর্থ হলো নতুন, ইংরেজিতে নিউ। ইতালিয়ান শব্দ বেকিউ, বেকিউ বাংলা অর্থ হলো পুরনো, ইংরেজিতে ওল্ড এজ। ইতালিয়ান শব্দ ত্রিস্তে, ত্রিস্তে বাংলা অর্থ দুঃখিত, ইংরেজিতে সরি। ইতালিয়ান শব্দ ফেলিচে, ফেলিচে বাংলা অর্থ হলো সুখী, ফেলিচে সুখী, ইংরেজিতে হ্যাপি। ইতালিয়ান শব্দ পিক্কুলো, পিক্কুলো, পিক্কুলো বাংলা অর্থ হলো ছোট, ইংরেজিতে স্মল। ইতালিয়ান শব্দ গ্রান্দে, গ্রান্দে বাংলা অর্থ হলো বড়, ইংরেজিতে বিগ। বাস্সো, বাস্সো ইংরেজিতে নিচু। ইতালিয়ান শব্দ বাস্সো, বাস্সো বাংলা অর্থ নিচু, বাস্সো নিচু, ইংরেজিতে লো। ইতালিয়ান শব্দ আলতো, আলতো বাংলা অর্থ হলো উচ্চ, আলতো উচ্চ, ইংরেজিতে হাই। ইতালিয়ান শব্দ ব্রুত্তু, ব্রুত্তু বাংলা অর্থ হলো কুৎসিত অথবা অসুন্দর, ইংরেজিতে আগলি। ইতালিয়ান শব্দ বেল্লো, বেল্লো বাংলা অর্থ হলো সুন্দর বা ভালো, বেল্লো সুন্দর, বেল্লো ভালো, ইংরেজিতে বিউটিফুল।
ইতালিয়ান শব্দ বেলোচে, বেলোচে ইংরেজিতে ইতালিয়ান শব্দ বেলোচে, বেলোচে বাংলা অর্থ দ্রুত বা তাড়াতাড়ি, বেলোচে দ্রুত, ইংরেজিতে ফাস্ট। ইতালিয়ান শব্দ নত্তিসিয়া, নত্তিসিয়া, নত্তিসিয়া বাংলা অর্থ হলো সংবাদ, নত্তিসিয়া সংবাদ, ইংরেজিতে নিউজ। ইতালিয়ান শব্দ জর্ণ, জর্ণ বাংলা অর্থ হলো দিন, ইংরেজিতে ডে। ইতালিয়ান শব্দ লিব্রু, লিব্রু বাংলা অর্থ বই, ইংরেজিতে বুক। ইতালিয়ান শব্দ লাভোরো, লাভোরো বাংলা অর্থ কাজ, ইংরেজিতে ওয়ার্ক। ইতালিয়ান শব্দ স্কুওলা, স্কুয়ালা, স্কুয়ালা বাংলা অর্থ স্কুল বা বিদ্যালয়, ইংরেজিতে স্কুল। ইতালিয়ান শব্দ আমিকু, আমিকু বাংলা অর্থ বন্ধু, ইংরেজিতে ফ্রেন্ড। ইতালিয়ান শব্দ সোলে, সোলে বাংলা অর্থ সূর্য, ইংরেজিতে সান। ইতালিয়ান শব্দ লুনা, লুনা বাংলা অর্থ হল চাঁদ, ইংরেজিতে মুন। ইতালিয়ান শব্দ বিনু, বিনু বাংলা অর্থ মদ, ইংরেজিতে ওয়াইন। ইতালিয়ান শব্দ পিৎজা, পিৎজা বাংলা অর্থ পিৎজা, ইংরেজিতে পিৎজা। পিৎজা শব্দটি সরাসরি ইতালিয়ান ইতালিয়ান শব্দে রূপান্তরিত। আকুয়া বাংলা অর্থ পানি, আকুয়া পানি, ইংরেজিতে ওয়াটার। ইতালিয়ান শব্দ কাফে, কাফে বাংলা অর্থ কফি, ইংরেজিতে কফি। ইতালিয়ান শব্দ ফামিগলিয়া, ফামিগলিয়া, ফামিগলিয়া বাংলা অর্থ পরিবার, ইংরেজিতে ফ্যামিলি। ইতালিয়ান শব্দ আমারে, আমারে বাংলা অর্থ ভালোবাসা, ইংরেজিতে লাভ। ইতালিয়ান শব্দ নত্তে, নত্তে বাংলা অর্থ রাত, ইংরেজিতে নাইট। ইতালিয়ান শব্দ বুয়ানাসেরা, বুয়ানাসেরা বাংলা অর্থ শুভ সন্ধ্যা, বুয়ানাসেরা শুভ সন্ধ্যা, ইংরেজিতে গুড ইভিনিং। ইতালিয়ান শব্দ বুয়ান জর্নো, বুয়ান জর্নো বাংলা অর্থ শুভ সকাল, বুয়ান জর্নো শুভ সকাল, ইংরেজিতে গুড মর্নিং। ইতালিয়ান শব্দ প্রেগো, প্রেগো বাংলা অর্থ হলো স্বাগতম, প্রেগো স্বাগতম, ইংরেজিতে welcome. Italian শব্দ গ্রাজিয়ে, গ্রাজিয়ে বাংলা অর্থ ধন্যবাদ, গ্রাজিয়ে ধন্যবাদ, ইংরেজিতে thank. Italian শব্দ চাও, চাও বাংলা অর্থ হ্যালো বা বিদায়। চাও শব্দটি ইতালিতে প্রথম দেখা হলে যেমন আমরা বলি হ্যালো, এবং বিদায় বেলাও তারাও বলে চাও, ইংরেজিতে বাই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেসব বন্ধুদের কাছে যারা ইতালিয়ান ভাষা শিখতে চায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।